তো আমরা অমিয় চক্রবর্তীর বড়োবাবুর কাছে নিবেদন কবিতাটি পাঠ করছি। তালিকা প্রস্তুত, কি কি কেড়ে নিতে পারবে না, হই না নির্বাসিত কেরানি, বাস্তুভিটে পৃথিবীটার সাধারণ অস্তিত্ব, যার এক খণ্ড এই ক্ষুদ্র চাকরের আমিত্ব। যতদিন বাঁচি ভোরের আকাশে চোখ জাগানো, হাওয়া উঠলে হাওয়া মুখে লাগানো, কুয়োর ঠান্ডা জল, গানের গান, বইয়ের দৃষ্টি, গ্রীষ্মের দুপুরে বৃষ্টি, আপনজনকে ভালোবাসা, বাংলার স্মৃতিদীর্ণ বাড়ি ফেরার আশা, তারাও সংসার রাখলাম বুকে ঢাকলাম জন্ম জন্মান্তরের তৃপ্তি, যার চোখ প্রাচীন গাছের ছায়ায়, তুলসী মণ্ডপে, নদীর বড় দেউলে, আপন ভাষার কণ্ঠের মায়ায়। থার্ড ক্লাসের ট্রেনে যেতে জানলায় যাওয়া, ধানের মাড়ায় কলা গাছ, কুকুর, খিড়কি পথ ঘাসে ছাওয়া, মেঘ করেছে দুপাশে ডোবা, সবুজ পানার ডোবা, সুন্দর ফুল, কচুরিপানার শঙ্কিত শোভা, গঙ্গার ভরা জল, ছোট নদী, গাঁয়ের নিম ছায়াতীর, হায় এও তো ফেরা ট্রেনের কথা, শত শতাব্দীর তরু বনশ্রী, নির্জন মনশ্রী, তোমায় শোনায় উপস্থিত ফর্দে আরও আছে, দূর সংসারে এলো কাছে, বাঁচবার সার্থকতা। অমিয় চক্রবর্তীর বড়োবাবুর কাছে নিবেদন কবিতাটি তার মাটির দেওয়াল কাব্যগ্রন্থের অন্তর্গত। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1941 সালে। কবিতাটির বিষয়বস্তু আলোচনা। অমিয় চক্রবর্তীর বড়োবাবুর কাছে নিবেদন কবিতাটি আধুনিক বাংলা সাহিত্যের এক অনন্য সৃষ্টি। এটি কেবল একজন কেরানির আত্মসমর্থন নয়, বরং যান্ত্রিক সভ্যতার আগ্রাসনের বিরুদ্ধে মানবিক সত্তার এক বলিষ্ঠ ইশতেহার। আধুনিক কবি অমিয় চক্রবর্তী তার কবিতায় আধ্যাত্মিক ও বাস্তবতার এক অপূর্ব সমন্বয় ঘটিয়েছেন। বড়োবাবুর কাছে নিবেদন কবিতায় জনৈক নির্বাসিত কেরানি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা বড়োবাবুর কাছে নিজের অদম্য মানসিক শক্তির এক তালিকা পেশ করেছেন। চাকরির ভয় বা দারিদ্র্য যে মানুষের ভেতরের শাশ্বত সত্তাকে কেড়ে নিতে পারে না, এটিই তার কবিতার মূল উপজীব্য। কবিতার শুরুতে কবি স্পষ্ট করে দিয়েছেন যে শাসক বা কর্তৃপক্ষ মানুষের জীবিকা কেড়ে নিতে পারলেও তার প্রাকৃতিক অধিকার কেড়ে নিতে পারে না। কেরানিরূপী বক্তা তাই শুরুতেই তাল ঠুকে বলেছেন, তালিকা প্রস্তুত, কি কি কেড়ে নিতে পারবে না, হই না নির্বাসিত কেরানি। এখানে নির্বাসিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি কালিদাসের মেঘদূত এর যক্ষকে মনে করিয়ে দেয়, যে বিরহী ও নিঃসঙ্গ।
কিন্তু এই আধুনিক যক্ষ বা কেরানি তার চারপাশের সাধারণ জগতের মধ্যেই বেঁচে থাকার রসদ খুঁজে নেয়। বড়বাবু বা ক্ষমতাবানেরা মনে করেন তারা সব কিছু নিয়ন্ত্রণ করছেন, কিন্তু কবির মতে পৃথিবীর সাধারণ অস্তিত্ব এবং মানুষের ব্যক্তি স্বাতন্ত্র্য বা আমিত্ব কোনো দাপ্তরিক আদেশের অধীন নয়। বাস্তুভিটে পৃথিবীটার সাধারণ অস্তিত্ব, যার এক খণ্ড এই ক্ষুদ্র চাকরের আমিত্ব। ভোরের আকাশ দেখা, গায়ে হাওয়া লাগানো, কুয়োর ঠান্ডা জল কিংবা গ্রীষ্মের দুপুরে বৃষ্টি, এই অতি সাধারণ অথচ অমোঘ আনন্দগুলো কোনো ধনিক শ্রেণী বা কর্তৃপক্ষের সম্পত্তি নয়। কবিতাটিতে বারবার ফিরে এসেছে ফেলে আসা গ্রাম, বাংলা এবং ঐতিহ্যের কথা। কেরানি জীবনের যান্ত্রিকতার মাঝেও তার হৃদয়ে সজীব থাকে স্মৃতিদীর্ণ বাড়ি ফেরার আশা। তার সুখের উৎস হল জন্ম জন্মান্তরের তৃপ্তি, যার যোগ প্রাচীন গাছের ছায়ায়, তুলসী মণ্ডপে, নদীর পোড়ো দেউলে, আপন ভাষার কণ্ঠের মায়ায়। এখানে আপন ভাষার কথা বলে কবি বুঝিয়েছেন যে মাতৃভাষা বা সংস্কৃতির শিকড় যার গভীরে প্রথিত, তাকে কর্মজীবনের লাঞ্ছনা স্পর্শ করতে পারে না। ট্রেনের জানলা দিয়ে দেখা বাংলার অতি সাধারণ দৃশ্যপট, কচুরিপানা, ধানের মাড়াই, ডোবা বা কলাগাছ, এসব কিছুর মধ্যেই কবি সুন্দর ফুল খুঁজে পান। থার্ড ক্লাসের ট্রেনের জানলা দিয়ে যে জগৎ দেখা যায় তা কোনো বিলাসবহুল অফিসের কক্ষের চার দেওয়ালের চেয়ে অনেক বেশি সত্য। কবির ভাষায় সুন্দর ফুল, কচুরিপানার শঙ্কিত শোভা, গঙ্গার ভরা জল, ছোট নদী, গায়ের নিম ছায়াতীর। কবিতার শেষে কবি এক গভীর জীবন দর্শনের কথা বলেছেন। নির্জন মনশ্রী বা মনের সৌন্দর্যই হলো আসল সম্পদ। বাইরের প্রতিকূলতা বা দারিদ্র্য তাকে গ্রাস করতে পারে না। বড়বাবুকে শোনানো এই তালিকায় শেষ পর্যন্ত জয় হয় বাঁচবার সার্থকতার। পরিশেষে বলা যায়, বড়োবাবুর কাছে নিবেদন কবিতাটি বৈষয়িক অভাবের বিপরীতে মানসিক ঐশ্বর্যের এক জয়গাথা। অমিয় চক্রবর্তী এখানে দেখিয়েছেন যে একজন তুচ্ছ কেরানিও যখন প্রকৃতির সঙ্গে একাত্ম হন এবং নিজের সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করেন, তখন তিনি বড়বাবুর চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং স্বাধীন হয়ে ওঠেন।